আমি আছি এখন পদ্মার পাড়ে। এখানে আমার আসতে প্রায় দুই ঘন্টার মতো সময় লেগে গেছে। যারা একদিনের ট্যুরে যেতে চান তারা আসতে পারেন এই পদ্মার পাড়ে। এখানে আসলে কাঁকড়া বার্গি করে খেতে পারবেন, মাছ বার্গি করে খেতে পারবেন। আর এখানে সবচেয়ে বিখ্যাত ইলিশ মাছের ভর্তা এখানে খেতে পারবেন, ইলিশ মাছ ভাজি করে। আর এখানে আসলে যারা পদ্মার মাঝখানে যে চর আছে ঘুরতে যেতে চান সেখানেও যেতে পারবেন। এক্ষেত্রে এখানে স্পিড বোট আছে, ট্রলার আছে, এ নিয়ে ঘুরতে যেতে পারেন। এখানে আসলে আসলে মনটা ভালো হয়ে যাবে, খুব সুন্দর একটা জায়গা। যারা এখানে আসতে চাচ্ছেন তারা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, দেখে কিভাবে আসতে হবে সেটা আমি ভিডিওর মাধ্যমে বলে দেব। সবাই দেখতে থাকুন। আমরা যাচ্ছি আজকে দোহার মইনুল ঘাট মিনি কক্সবাজার। আর যারা এই মিনি কক্সবাজার আসতে চান, ঢাকা থেকে যারা আসবেন মোটরসাইকেল নিয়ে, তারা আবদুল্লাপুর দিয়ে হাতের ডাইনে চলে যাবেন, নয়তো শ্রীনগর দিয়ে হাতের ডাইনে চলে যাবেন। এক রুট হাতের ডাইনে যখন যাবেন কাউকে জিজ্ঞেস করলে আমরা দোহার যাব, সবাই দেখাই দিবে, একটা রুটেই চলে আসতে পারবেন। আর যারা বাসে আসতে চান তারা আসতে পারেন কদমতলী থেকে, বিভিন্ন রকমের বাস আসে এই দোহারে। আমরা এখন আছি মুন্সিগঞ্জের ভিতরে। আসলে আমরা শ্রীনগর, এটা মুন্সিগঞ্জের ভিতরে। এখান থেকে আমরা যেতে হয়তো আর তিরিশ মিনিটের মতো লাগতে পারে। আমরা যাচ্ছি। আমরা আজকে রওনা দেওয়ার কথা সকাল পাঁচটায়, কিন্তু আমরা টাইম মতো রওনা দিতে পারিনি, কারণ এক্ষেত্রে আমাদের অনেকটা লেট হয়ে যায় বৃষ্টির কারণে। ঠিক সময় আমরা রওনা।
অবশেষে আমরা চলে এসেছি মিনি কক্সবাজার। নারায়ণগঞ্জ শহর থেকে দুই ঘন্টায় মিনি কক্সবাজার, সেটা আবার হেলিকপ্টার না বিমান না, বাইকে নারায়ণগঞ্জ ঝালকুড়ি থেকে দুই ঘন্টায় আমরা চলে এসেছি কক্সবাজার। এই কক্সবাজার আসলে আপনারা ওই কক্সবাজার ভেবেন না, এটা দুই ঘন্টায় আসলে আমাদের কক্সবাজার যাওয়া সম্ভব না। আমরা এসেছি মিনি কক্সবাজার দোহার ঘাটে, যেটা হলো দোহার উপজেলায় মইনুল ঘাট, যেটা এইটা হলো মিনি কক্সবাজার। এই কক্সবাজার এসেছি আমরা আসলে আজকে ঘুরে দেখব, মাছ কিনবো, খাওয়া দাওয়া করব।
ভাই, মাছ বাজার কোন জায়গায় বসে? মাছ বাজার কয়টা বাজে বসে মাছ বাজার?
মাছ বাজার আইলে কাকা ছটা বাজাই সাতটা সাড়ে সাতটা বসে।
আর আজকে আর বসবে না?
তা দেখি ভাইয়েরা বলতেছে এখানে নাকি বড় ইলিশ আছে, দেখি ইলিশ মাছ পাওয়া যায় কিনা। আজকে সকালে আমরা ইলিশ মাছ ভাজি দিয়ে ভাত খেতে চাই, দেখা যাক খাবার কি আছে। সকালে খাবার ব্যবস্থা কি আছে?
ভাত আছে, ইলিশ মাছ গরম ভাজা,
ভাত কি গরম হবে?
গরম ভাত, সব গরম।
কই মাছ দেখে আমাদেরকে একটা মাছ দেখান তো, বড়
একটা মাছ দেন দি।
বড় বড় দেখান। আর এর চেয়ে বড় নাই? বড় হইলো কেমন, তো ছোটই দেখি। ইলিশ মাছের মতো মনে হয় না, এটা মনে হয় যে সরপুটিগুলি আছে না, এরকম মনে হয়।
ছোট সাইজ না,
এটা ডিম না?
হারাম বসা দাদা বেশি না, হারাম বসা আপনার কাছে কাম না। না, এটা পিস ছয়শো টাকা। এটার মধ্যে আপনার যদি বাজা খান তাহলে বাইজে দেবো, সর্ষে ইলিশ খাইলে সর্ষে ইলিশ করে দেবো, পিস দিয়ে বোনা করে খাইবে বোনা করে দেবো।
আর এটা কত? এটি
এটি পনেরোশো করে।
পনেরোশো টাকায় মাছ তো ছয়শো গ্রাম, যদি এই মাছ পনেরোশো টাকা চান।
ছয়শো গ্রাম টাকা লাগবো না,
মাছ মাছের দাম তো কম এখন, সরকার মাছের দাম কমাই দিছে, ইন্ডিয়া মাছ। আচ্ছা এই দুই পিস কত রাখবেন?
এই দুই পিস তিন হাজার টাকা। হ্যাঁ।
আচ্ছা দুইটা যদি দেড় কেজি হয় আপনি কেমনে পঁচিশশো টাকা চান? কারণ এই ছোটো মাছ, এটা তো আর এক কেজি ওজনের মাছ না।
হ্যাঁ
আচ্ছা তা অন্য জায়গায় দেখি দেখি।
আর আমার মতো মাছ কোনো গাড়ি কোনো জায়গায়
না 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 খাইয়ে কম না, আগে দেখে খাম, খাইয়ে কই লাভ পাবে কি? পরে দেখুন বরিশালের মাছ, তাহলে তো আর না। একবার বলবেন দরদামের কোনো ই নেই, একবার।
এটা ধরেন ভাইজা মেজা দেবো, দাদা যদি ভর্তা খেতে চান ভর্তা করে দেবো।
হ্যাঁ
এটা পনেরোশো টাকা রাখ।
পনেরোশো টাকা রাখবেন। এটা এটা কটুক হইতে পারে ওজন?
এটা এক কেজি।
এই যে
এটি কত করে কেজি আর এটি কত করে?
খালা দরাদামি করে না, একবার বলেন তো।
বাবা আমরা কিনে আনছি এটি দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা কেজি। এটা কতটুক আছে এটি?
এটি কেজি উপরে আছে।
নয়শো গ্রাম, সাড়ে নয়শো গ্রাম, আটশো গ্রাম।
আর বাবা দরকার হলে মাপ আলাদা আছে, মেপে দিব, অসুবিধা কি?
আর এইটা কত? এটা
এই ছোট কত টাকা করে কেজি? উড়ান দেড়
এইটা আনছি।
আপনি কত আনছেন সেটা বললে লাভ নেই, আপনি কত বিক্রি করবেন?
আপনি কত টাকা বিক্রি করবেন এটা কয়ে দেন।
এইটা কত করে আনছেন না আনছেন এটা?
জি গেছেন।
এটি কত করে করেন? এটি কত করে
এগুলো কত? এগুলি কত
এটি পনেরোশো টাকা কেজি।
কেজি? আর এগুলি?
আর এটি দুই হাজার।
আমার কিনে বেশি আমি কি করবো বলেন?
এক কেজির উপরের মাছ আমাদের ওখানে বেচে পনেরোশো টাকা করে।
কোন জায়গায় এটা ভাই?
বাবা আপনি গোদেশে সস্তা মাছ, আপনি গোদে গিয়ে সস্তা মাছ,
আপনি কইছেন এটা বেচতে পারে দাদা, আমাদের এখানে একটু দাম বেশি।
ওদিকে দাম বেশি।
মানে ওই কথা বললাম না, ঠিক আছে ভাই, এক এক জায়গায় এক এক রকমের দাম ভাই।
যে আছে তার মুহি হুনি সস্তা মাছ, আমরা তো কিনা হয়নি।
না যদি হয় ওটা নয়শো টাকা করলাম, মনে হয় দুটা নেই নাকি?
না ভাই, নয়শো ভাই, না ভাই, না।
এ খালায় আমাদের ইলিশ মাছ কাটতেছে। আমাদের মাছের দাম পড়ছে তেরোশো টাকা না ভাই? তেরোশো টাকা। তেরোশো টাকার মাছে কয় পিস হয় আমরা দেখবো আজকে। কয় পিস হলো খালা?
আট পিস।
আট পিস। আট পিস। আর ল্যাঞ্জা মাথা। ডিম হয় নাই না? ডিম হয়েছে?
না, ডিম লিখেনি।
ও খালা, ওই যে এই এইটা আছে না কলিজার পেডিটা, পেডিটা একটু ভাজা দিয়ে দেন, পেডিটা আর কাঁচাটা। হ্যাঁ ঠিক আছে।